আজকে আবার দর্শকবৃন্দ আপনাদের জন্য যারা ককশিট বক্সের ভিতরে ম্যানুয়ালি ডিম ফোটানোর ব্যবস্থা বা ইনকিউবেটর তৈরি করে থাকেন, তারা এই ককশিটের ভিতরে ডিমগুলো বিছাই দেয়। বিছাই দেওয়ার পরে ওই হাত দিয়ে কিছুক্ষণ পর পর যেয়ে মানে ঘুরাইতে হয়, সেটা অনেক সময় প্রয়োজন, অনেক সময় লাগে। তো আমি ককশিট দিয়ে একটা ইনকিউবেটর তৈরি করেছি। এই যে দেখেন, এই যে এটা, এটার ভিতরে আমি ডিমগুলো বসাবো। এই যে এই যে যেটা দেখতেছেন, তো এটা হলো প্রথমে এটা তৈরি করার নিয়ম হচ্ছে ককশিটটার হাইট, তারপরে আপনার প্রস্থ, এই দুটো জিনিস দেখতে হবে। লম্বাটা দেখার দরকার নেই, কারণ লম্বাটার এক সাইডে লাইট থাকবে, লাইটে ফ্যান থাকবে, এই জন্য ওইটার দরকার নেই। ককশিটের যে ইয়াটা, এই দেখেন, এই যে এটা জাস্ট আমি ককশিটের ঢাকনাটা একটু ই করে এখানে আমি সিস্টেমটা করে দেব। তো করছি দেখেন। তো আমি এই দুটো, এই চারটে ট্রে নিছি, চারটে ট্রে ককশিটের অনুপাতে আমি কেটে একটু ছোট করে তারপরে মাঝখানে সুপারগুলো এবং পাউডার দিয়ে আটকায় দিছি। এই যে মাঝখানে, এই যে দেখেন, এই যে এখানে সাদা সাদা দেখা যাচ্ছে। তো তারপরে আমি এই যে এক সুতা দুই সুতা এই তার কিনে সেটাতে কেটে কেটে সাইজ মতো কেটে একটা ফ্রেম বানিয়ে সেইটার ভিতর ঝালাই করে সেটা আবার এই ফ্রেম এই এই ট্রের সাথে আটকাই দিয়েছি। তো যাও, এরপরে আমি আবার এই কাঠগুলো এই উপরের এটা ওই ককশিটের চড়া অনুযায়ী নিছি, আর এটা নিছি হাইট হিসেবে। মোটামুটি কাঠের ফ্রেমটাও সেই এক ওই হিসেবে তৈরি করে এটা ভিতরে আট দিয়ে আটকে দিছি। এখন আমি করব কি, এটাকে যাতে নিচের পাটটা সরে এদিক ওদিকে না যায় সেই জন্য আমি নিচের পাটটা একটু নিচের পাটটার জন্যই যে কেটে রেখেছি, এটা আমি নিচের পাটে আটকায় দেব। হুম, নিচের পাটে আটকায় দেব। তো তারপরে এটা নিচের পাটে আটকায় দিলে পুরো ফ্রেমটা মজবুত হয়ে যাবে, মানে ফ্রেমটা আর এদিকে কোনো দিকে সরার মতো ইয়া থাকবে না। তো যা হোক, এটা এটা আমি ফ্রেমটা যাতে নিচের নিচের সাইডটা যাতে মুভ না করে সেজন্য আমার এই ফ্রেমটাকে আটকায় দিতে হবে।
এখানে ফ্রেমটাকে মোটামুটি ফ্রেমটা আমি আটকে দিলাম। তো যা হোক, ট্রেনের দূরত্ব ঠিক রাখার জন্য এই যে দেখেন এখানে একটা কাট দিছি, এই যে এই পাশে একটা কাট দিছি। এইটা এই যে দেখেন কতটা, মানে আমি এইখানে নিচের দিকে একটু সিস্টেম এইভাবে একটু কাটটা বেশি রেখেছি, যাতে এই পাশে আসলে এখানে ঠেকে যায়। যেহেতু এটা লিমিট সুইচের কাজ করবে না, তো এটা লিমিট সুইচ নেই, সেহেতু এটা এইভাবে মুভ করবে। এরপরে যাতে আমি ওইভাবে ই করলে আমি আসলে একাই ভিডিও করতেছি এবং মানে ইয়াটাও করতেছি, তো যাতে আমি উপরে একটা, আমি এখন উপরে একটা জিনারি গেড়ে দেবো। এই যে এই জিনারিটা গেড়ে দেবো, গেড়ে দিয়ে যাতে এই একটা তার নিলাম, এই তারটা নিলাম, এই যে এটা, এটা এখন আমি এই কাঠটা এখানে লাগাই দিই, লাগাইয়ে লাগাই দিয়ে আমি এখানে তারটা বেঁধে দেব। বেঁধে দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, বেঁধে দিয়ে আমি জাস্ট আমি ইনকিউবেটরের ঢাকনাটা তুলব, তুলে এই তারটা এইভাবে টান টান দিয়ে আমি এখানে একটা প্যাচ দিয়ে রেখে দেবো। এটা ওদিকে মুখ করলো। আবার আমি যখন ঢাকনাটা খুলে আবার ঘুরাইতে হবে, ঢাকনাটা খুলে জাস্ট এটা ই করে এই পাশে নামাই দিলে আর কোনো প্রবলেম নেই। তো এইভাবেই গাইডস, আপনাদের যদি এই ট্রেটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ম্যানুয়াল ইনকিউবেটরের জন্য এইভাবে ট্রে তৈরি করে নেবেন। খুব বেশি খরচ হবে না, মাত্র দেড়শো টাকা হলে আপনি একশো আটটা ডিম বসাতে পারবেন। এখানে যে সিস্টেমটা করা আছে এখানে একশো আটটা ডিম বস সিস্টেম করা। এবং আমি এই যে যে ট্রেটা দেখছেন, এই ট্রের চারপাশে মাত্র দেড় ইঞ্চি দেড় ইঞ্চি প্লেন ওই ফলের ঝুড়ির ফলের ঝুড়ি কিনে এনে ওর পাশে যে অংশটা থাকে ছিদ্র ছিদ্র ওইটা কিনে এনে ওইটা সুপারগুলো দিয়ে এই ঠিক এইভাবে এইভাবে দিয়ে, আমার কাছে এটা নেয়, আমি এটা আইনে তারপরে করবো আর কি। এইভাবে দিয়ে আমি এখানে চারপাশে এইভাবে আটকাই দেবো, এইভাবে আটকাই দেবো, যাতে আমার এই ডিমটা বাচ্চা যখন বেরোবে তখন এটার ভিতরেই বেরোবে, এটার থেকে বের করার আর প্রয়োজন হবে না। যদি আমি ওই ঝুড়ি কিনে এনে ঝুড়ির পাশের অংশটা কেটে নিয়ে এখানে চারদিকে সুপারগুলো দিয়ে আটকাই দিই, তো দুটো ট্রেই প্রোটেক্ট হয়ে যাবে, মানে চতুর্পাশ দিয়ে বাচ্চাগুলো পড়ার কোনো ভয় থাকবে না। এই ট্রের ভিতরে থেকে ডিমগুলো বাচ্চা নিয়ে বাচ্চা ডিমগুলো থেকে বাচ্চা বেরোতে পারবে। দেখেন কত সুন্দর মুভ করতেছে। এখন শুধু জাস্ট কক্স ইনকিউবেটারের ট্রে মুখটা খুলে এই তারটা দিয়ে এইভাবে একটা প্যাচ দিয়ে থুয়ে দিলে ওদিকে থাকবে, সমস্যা হবে না। হ্যাঁ, তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমি তো নতুন, আমি চ্যানেলটা ঠিকমতো খুলতে পারছি কিনা জানি না, তারপরে পোস্ট করতেছি, কেউ দেখে কেউ দেখে না, যেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপরেও যে যে দেখবেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। যদি কোনো পরামর্শ দেওয়া থাকে পরামর্শ দেবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আমি যদি আমার যদি জানা থাকে আপনার প্রশ্নের উত্তর, তাহলে আমি অবশ্যই উত্তরটা আপনাদেরকে দেব। হুম, তো আজকের জন্য এ পর্যন্তই। আমার mobile number zero one nine eight zero five one four two five zero, যোগাযোগ করে কথা বলতে পারবেন। এই জাস্ট কাঠ দিয়ে আর ওই ডিমের খাসি দিয়ে বানিয়ে ফেললাম। দেড়শো টাকাও খরচ হলো না, একশো আট ডিমের ডিমগুলোকে আবার এইভাবে এইভাবে ঘোরানোর কোনো প্রয়োজন নেই, এমনিতেই এটার ভিতরে দিলেই হয়ে যাবে। তা চলেন দেখি আমার ইনকিউবেটারে আমি আপনাদেরকে বসায় দেখাই। দেখেন আমার ম্যানুয়াল ইনকিউবেটার যেটা, এটার ভিতরে ডিম দেওয়া আছে। হ্যাঁ, ওই যে ডিম দেওয়া আছে, ওইভাবে দেওয়া আছে। আমি হাত দিয়ে ঘুরাইতেছি। আর এইখানে আমি আর একটা ইয়া করছি, এটা হচ্ছে ব্রুডিং, ব্রোডারের ভিতরে কিছু শৌখিন বাচ্চা দেওয়া আছে। শৌখিন বাচ্চা এগুলো গতকাল বেরিয়েছে, আরও আছে ডিম, এখন প্রায় একশো ডিম বসানো আছে। আর এই দুইটা ইনকিউবেটরের ভিতরে আর একটা অন্য রুমে। তো এবার আসেন আমি ডিমটা দিয়ে এই ডিমগুলো কীভাবে বসাই দেখি।